আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাট জেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি সান্তাহার থেকে ঠাকুরগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি সান্তাহার থেকে ঠাকুরগাঁও যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত পঁচিশ টাকা স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে চারশত বত্রিশ টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে পাঁচশত আঠারো টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে সাতশত সাতাত্তর টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি সান্তাহার থেকে ঠাকুরগাঁও যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত একটা তিরিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সকাল আটটা একত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরও রয়েছে দুলনচাপা দুলনচাপা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে সকাল এগারোটায় এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে একতা একতা ট্রেনটি শান্তাহার থেকে ছাড়বে বিকাল চারটায় এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত আটটা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরও রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত এগারোটা তিরিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত তিনটা উনচল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি সান্তাহার থেকে ঠাকুরগাঁও যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেড শিক্ষার সঙ্গেই থাকবেন